রিকশায় পা ঝুলিয়ে বসে নাকি কোরআন তেলাওয়াত করা যায় না? অনেকে বলে এতে কোরআনের অসম্মান হয়, আদব নষ্ট হয়। কথাটা কতটুকু সত্য? দেখুন, রিকশায় অথবা আপনি চেয়ারে বসে পা ঝুলিয়ে কোরআন কারিমের তেলাওয়াত করলে কোরআনের প্রতি অসম্মান হয়, এই কথা সঠিক নয়। এরকম কোনো আদব কোরআন তেলাওয়াতের কেউই উল্লেখ করেননি, কোনো আলিম, কোনো বিশেষজ্ঞ, কোনো মুফাসসির, কোনো পূর্বসূরি এরকম কোনো আদব উল্লেখ করেন না যে পাও বিছিয়ে তেলাওয়াত করতে হবে, পাও ঝুলন্ত অবস্থা তেলাওয়াত করা যাবে না, এমন কোনো কথা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে প্রশংসা করেছেন আল্লাহর নেককার বান্দা, বুদ্ধিমান মানুষদের। আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে এবং কাত হয়ে বিভিন্নভাবে আল্লাহর জিকির করে, স্মরণ করে, তাদেরকে আল্লাহ তাআলা বুদ্ধিমান বলেছেন। তো এখানে স্মরণ করা বা জিকির করার কথা বলা হয়েছে। কোরআন হলো সর্বোত্তম জিকির, অতএব অন্য সাধারণ জিকিরের কথা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড়িয়ে বসে শুয়ে বিভিন্ন রকম করতে বলেছেন, তাই কোরআন কারীমের তেলাওয়াতও এর প্রত্যেকটা প্রকৃতি হতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই আপনার সিরিয়াসনেস প্রকাশ হয় সেরকম মোডে কোরআন তেলাওয়াত করা আমাদের উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের সাথে হেলান দিয়ে কোরআন কারীমের তেলাওয়াত করেছেন, এটি আমরা জানতে পারি। তাছাড়া আমরা যখন দাঁড়িয়ে তেলাওয়াত করি নামাজের মধ্যে, নামাজের বাইরে, তখনও কিন্তু আমাদের পাও ঝুলন্ত টাইপেরই থাকে। অতএব বসে আপনার দোজানো হয়ে তারপরে পা ভেঙেই কোরআন তেলাওয়াত করতে হবে, পা ঝুলন্ত অবস্থায় তেলাওয়াত করা যাবে না, এমন কোনো কথা কিন্তু নেই। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে শিষ্টাচার পরিপন্থী হচ্ছে কিনা, দেখতে দৃষ্টিকটু হচ্ছে কিনা, অসম্মানজনক মনে হচ্ছে কিনা, সেটা গুরুত্বপূর্ণ। এটা এক এক সমাজে এক একটা অ্যাটিটিউডকে সাধারণত মানুষ অসম্মান বলে বা অসম্মানজনক উপায় বলে মানুষ নিরূপণ করে। তো সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। তবে মৌলিকভাবে রিকশায় কিংবা পা ঝুলন্ত অবস্থায় বসে কোরআন কারীম তেলাওয়াত করা নিষিদ্ধ নয়। এটা ঠিক যে সম্মান যাতে কোরআন তেলাওয়াতের সময় আমার দ্বারা প্রদর্শিত হয় সেটা আমার খেয়াল রাখতে হবে, এটা সর্বাবস্থায়। তবে পা ঝুলিয়ে পড়লে অসম্মান হয়ে যাবে ব্যাপারটা সেরকম না।